ভাঙ্গড়ে কাটাখাল থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ, তদন্তে পুলিশ। ভাঙড় থানার অন্তর্গত বামুনিয়া এলাকায় বাসন্তী হাইওয়ের পাশে থাকা কাটাখাল থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রথমে খালের মধ্যে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখতে পায়। এরপরেই তারা পুলিশকে খবর দেয়। খবর পাওয়ার পর ভাঙড় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে ভাঙড় থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বামুনিয়া এলাকায় কাঠের সেতু নির্মাণ কাজ চলছিল। সেখানে কর্মরত শ্রমিকরাই প্রথম মৃতদেহটি খালের জলে ভাসতে দেখেন এবং তৎক্ষণাৎ এলাকাবাসীকে জানান। স্থানীয় বাসিন্দাদের অনুমান, মৃতদেহটি উত্তর চব্বিশ পরগনার দিক থেকে ভেসে এসে বামুনিয়ার কাঠের সেতুর কাছে আটকে যায়। যদিও সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পাশাপাশি ওই ব্যক্তির পরিচয় শনাক্ত করার জন্য তদন্ত শুরু হয়েছে।
সেই খালে একটি মৃতদেহ ভাসতে দেখা যায় এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা ছড়িয়েছে যথেষ্ট উত্তেজনা এবং ইতিমধ্যে
দেখেছেন এখানে?
এখানে এসে দেখলাম যে এই লাশটা এখানে ভেসে আছে। হ্যাঁ, তা তারপরে জানতে পারলাম যারা ব্রিজে কাজ করছিল তারাই প্রথম লাশটাকে দেখলো। তারপরে সঙ্গে সঙ্গে পুলিশের স্থানীয় বাসিন্দাগুলো পুলিশের কাছে খবর দিল। খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ আসলো, এসে লাশটা তার মানে উদ্ধার করে নিয়ে চলে গেল। আমার যতটুকু মনে হয় লাশটা হয়তো ঘুষি কাটার দিকে থেকে এসেছে, এসে এখানে আর এই ওখানে হ্যাঁ বেঁধে গিয়েছে।
দুয়ারে এসে বেঁধে গেছে, দুয়ারে হাঁটা চলে গিয়ে
কোনো পরিচয় পাওয়া যায়নি।
হ্যাঁ, কোনো পরিচয় পাওয়া যায়নি।
কোনো পরিচয় নেই, অজ্ঞাত লাশ।
আপনার নাম?
আমার নাম খয়রুল ইসলাম।